গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি চিয়া সিড খেয়ে নিতে। রাত্রে চিয়া সিড ভিজিয়ে রাখি আর সকালবেলা গরম জল করে তারপর এই যে এর মধ্যে মিশিয়ে এখন খেয়ে নেব। চিয়া সিড মানে গরম জলটা অনেকটা গরম হয়ে গিয়েছিল, তো ফ্যানের সামনে রেখে দিয়েছিলাম যে একটু ঠান্ডা হোক, একটু খাওয়ার মতন হোক, তারপর খাবো। তো একটু ঠান্ডা হয়েছে আর থাইরয়েডের ওষুধের সাথে এখন এই যে চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। এটা অনেকজন ঠান্ডা জলেও খায়, তো আমার মনে হয় যে একটু গরম জল করে খেয়ে নিলে বেশ ভালোই হয়। পেটের দিক থেকে অন্য সব মানে কোনো সমস্যা থাকলে সব দিক দিয়ে দেখবে গরম জলটা ভীষণই উপকারী। এমনিতে নর্মাল গরম জল সকালে খাওয়া হয় না, কিন্তু এই চিয়া সিডের বাহানায় যাই হোক গরম জলটা খাওয়া হয়ে যায়, বেশ ভালো হয়। সকাল সকাল এইভাবে চিয়া সিডের সাথে গরম জল মিশিয়ে খেলে শরীরটাও অনেকটা হালকা মনে হয়। তারপর চলে এসেছি এই যে রান্না বান্নার সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো আজকে আলু গাঠির তরকারি রান্না করব। আর গাঠিটা অনেক দিন হয়ে গিয়েছে, বরমশাই এনেছে, আজকাল করে করে আর খাওয়া হচ্ছিল না। এমনিতে গাঠি আমার খুবই ফেভারেট, কিন্তু কি বলতো থাইরয়েডে অনেক সময় গাঠি খায়, মানে যতগুলো নাল বিজলে জিনিস আছে থাইরয়েডে একটু মানে মানা করে খেতে, কিন্তু এই যে এই সমস্ত জিনিসগুলোই হচ্ছে আমার ফেভারেট। তো যাই হোক, বাজারের থেকে একটু কমই আনা হয়, যখন আনা হয় খুব মন চায় যে একটু মাছ দিয়ে খাই। তো দুদিনের আগের মাছ ছিল, তো এই যে পুরো বরফ জমে রয়েছে, আর সকাল সকাল বার করে রাখতে একদম মনে ছিল না। ফ্রিজে থেকে কেবলমাত্র এনেছি, এনে একটু গরম জল করে এর মধ্যে দিয়ে যে রেখে দিচ্ছি, আস্তে আস্তে করে বরফগুলো গলে যাবে। আর আমার দেওর ধরেছিল মাছ, কালকেও অনেকটা কই মাছ ধরেছিল, আজকে এই যে ন পিস মতন কই মাছ আছে, তো এই কই মাছ রান্না করব আর এই যে এই মাছের তরকারি রান্না করব। তো আজকে দুটো তরকারি রান্না করব আমি। আর অনেকক্ষণ রাখা ছিল, তো বরফগুলো প্রায় গলে গিয়েছে, এখন ভালো করে জল দিয়ে এই মাছগুলো ধুয়ে নেব। হালকা হালকা মানে বরফ টাইপের ছিল, কিন্তু ধুতে ধুতে এটা ঠিক হয়ে যাবে। তো এই যে দুই টাইপের মাছ হয়ে গেল, দুই টাইপের মাছেই লবণ হলুদ মিশিয়ে এখন এই মাছগুলোকে ভেজে নেব। আর আজকে মানে অনেক দিন পর একটা স্পেশাল তরকারি রান্না করব, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আলু গাঠির তরকারি তো রান্না করব, তার সাথে মানে দুটো তরকারি বলেছি তো রান্না করব, তো আর একটা আছে, চলো বলছি কিসের তরকারি রান্না করব। তো আগে ধনে আর জিরে আমি ভালো করে ভেজে নিয়েছি, মানে একদম অল্প তেলের মধ্যেই ভেজেছি এইগুলোকে। আর এখন ভাজবো আমি একটু পটলের পাতা। তো এটা কাঁচা পটলের পাতা না, এটা শুকিয়ে ফেলা হয়েছে সেই রকম পটলের পাতা। আর কেউ কি খাও পটলের পাতা এইভাবে? আমি ছোটোবেলা থেকেই দেখতাম আমার ঠাম্মি আমার বাবার জন্যে পাঠিয়ে দিত সেই উত্তরপ্রদেশে এইভাবে শুকিয়ে, তো মাছ দিয়ে রান্না হতো। ওখানে তো মাছের অভাব ছিল না তখন, মানে তখন বাবাই মাছ ধরতে যেত আর রকম রকমের অনেক ভালো ভালো মাছ পেত। তো সেই মাছ দিয়ে এই পটলের পাতাটা রান্না যখন হতো এত ভালো লাগতো কি আর বলবো। তো বেশ কয়েকদিন আগে আমার দেওর মাঠে থেকে এরকম পটলের পাতা এনেছিল, তো আমরা কি করেছি শুকিয়ে রেখে দিয়েছি, ভাবছি কোনো দিন মাছের সাথে রান্না করব। এই বাড়িতে কিন্তু খেতে কেউই জানে না, এই বাড়ি কেন আমি অনেকের মুখেই শুনেছি যে এটা মানে কেউ কোনো দিন <laughs> রান্না করে খায়নি। তো আমরা ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে এসেছি, বেশ ভালোই লাগে। তো আজকে চলো রান্না করে বাড়ির লোকে সবাইকে খাওয়াবো। তো এই যে এখানে কই মাছগুলো আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে যে পোনা মাছগুলো আছে ওইগুলোকেও ভেজে নেব সুন্দর করে। এই পটল পাতাগুলো একদম মুচমুচা করে ভেজে নিয়েছি। এমনি শুকনো পাতা তো তেলে ভাজলে এমনি মুচমুচা হয়ে যাবে। তো এইগুলোকে আগে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। আর জানো বন্ধুরা, এই যে শুকনো পটল পাতা ভাজাটাই মানে এর থেকে এত সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এটা দিয়েই যদি ভাত মাখিয়ে খাওয়া যায় মনে হয় সেটাও ভালো লাগবে। কোনো দিন খাইনি কিন্তু সেন্টটা খুব সুন্দর বেরাচ্ছে। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো দিয়ে লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, হলুদও দিয়ে দেবো। তো এর মধ্যেই বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বলছিলাম। তো আলুটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, আলুটা সুন্দরভাবে গলে গিয়েছে। আর এইবার এর মধ্যে মাছ দিয়ে দেব। আর এই তরকারিতে আমি শুধু জিরে বাটা দেব, জিরে ধনে দুটোই মানে ভেজে তুলে রেখেছি। তো ধনেটা দেবো আমি গাঠি কচুর তরকারিতে, আর এর মধ্যে শুধু জিরে বাটা দেব। তো এই যে প্রত্যেকটা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পোনা মাছ দিয়ে এই তরকারিটা রান্না করছি। আর গাঠি দিয়ে আমি রান্না করব ওই যে ছোট ছোট কই মাছ কটা রয়েছে ওই কই মাছগুলো। এর মধ্যে পটল পাতা আর জিরে বাটা দুটোই দিয়ে দিয়েছি। কি হয়েছিল জানো, মানে আমি ভেবেছি যে আমি ক্যামেরাটা অন করেছি, কিন্তু অন করেছিলাম না। তো লাস্টে যখন আমি ফোনটাকে অফ করতে যাই, ভেবেছি যে ভিডিও তো হয়ে গিয়েছে, এবার চলো অফ করি। অফ করতে গিয়ে দেখি যে আমি ক্যামেরাই অন করিনি। <laughs> তো কী আর করা যাবে। যাই হোক, ওইটা কী বলতো, তরকারি ঠিক নামানোর আগে আগে দিয়ে তারপরে নামিয়ে নিতে হয়, বেশ ভালো লাগে। তারপর গাঠির তরকারি রান্না করে রান্নাঘরটাকে ক্লিন করে তারপরে এই যে চলে এসেছি এই বারান্দায়। আর এই যে দুটো তাল দেখা যাচ্ছে, বরমশাই দুটো তাল কিনে এনেছে, ও তাল মানে তালগুলা খাওয়ার খুব শৌখিন, ওর কাছে খুবই ভালো লাগে। তো এখানে দুটো বড় বড় তাল এনে রেখে দিয়েছে, দুদিন আগে এনেছে, যখন এনেছিল ভীষণই শক্ত ছিল, এখন একটু নরম হয়েছে, কিন্তু আজকে মাখানো যাবে না, এটাকে কালকে মাখাবো, কারণ হচ্ছে আজকেও দেখছি যে একটু শক্ত শক্ত রয়েছে। তো এই যে বারান্দার টেবিলে যতগুলো এই যে সবুজ সবুজ গাছগুলো রয়েছে, এইগুলোকে আমি নিয়ে যাব কলপাড়ে, আর এই পাত্রগুলোও ভালো করে পরিষ্কার করে নেব, আর এই গাছগুলোও সুন্দর করে পরিষ্কার করে নেব। তো দেখছো জলের মধ্যে থাক মানে থাকার এসে কত বড় বড় শিকড় হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। আর পাতাগুলো বেশ সবুজ সবুজ রয়েছে। বেশ কয়েকদিন পরিষ্কার করা হচ্ছিল না, মাঝে মাঝে পরিষ্কার করলে বেশ ভালোই দেখা যায়, বেশি ফ্রেশ ফ্রেশ মনে হয়। যেহেতু জানলার কাছে থাকে, মানে খুব বেশি যত্ন না করলেও কি বলতো, ওই বৃষ্টির জল পায় তো এর জন্যে ভালো থাকে। বাপের বাড়ি থেকে আসার পরে শুধু একবার এটাকে পরিষ্কার করেছি, তারপরে আর পরিষ্কার করা হয়নি। তবুও কিন্তু গাছগুলো খুব সুন্দর রয়েছে, কারণ ওই যে বৃষ্টির জল পায় জানলা থেকে। আর এই যে যে বোতলটা, এই বোতলটা ঋষিকার জলের বোতল ছিল, তো যখন পুরনো হয়ে যায় ওই এটা ডিজাইন করেছিল, দেখতে বেশ ভালোই লাগে বলো। আমি বুদ্ধি করে এর মধ্যে এই যে মানি প্লান্ট গাছ লাগিয়ে দিয়েছি, খুবই ভালো লাগে। এবার এই যে গ্লাসের মধ্যে তারপর জলের যে বোতল থাকে ওটা কেটে ওর মধ্যে কিছু মানি প্লান্ট গাছগুলো লাগানো হয়েছিল। তো এর মধ্যে ঋষিকা পাথর দিয়ে দিয়েছিল, পাথর দেওয়ার জন্যে গাছগুলো বেশ সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই পাত্রগুলোও এখন ভালো করে যে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন জল থাকার কারণে কেমন একটা জলের দাগ দাগ হয়ে যায়, যেটা কি ভালো লাগে না। একটু পরিষ্কার করে মেজে ঘষে নিলে একদম চকচক করে। এইভাবে মাঝে মধ্যে গাছগুলোকে পরিষ্কার করে ফেলি, সাথে সাথে এই পাত্রগুলোকেও পরিষ্কার করে ফেলি। এইবারটা একটু লেট হয়ে গিয়েছে, আসলে বৃষ্টির সিজন তো, ওই বারান্দায় থাকার কারণে বৃষ্টির জল পড়ে, তারপর পাতাগুলো অত নোংরা বোঝা যাচ্ছিল না, ফ্রেশ ফ্রেশই মনে হচ্ছিল। কিন্তু এই যে পাত্রগুলো ছিল, পাত্রগুলোয় একটা মানে জলের দাগ থাকে, সেটা হয়ে গিয়েছিল, যার জন্যে ভাবলাম চলো পাথরগুলোও সুন্দর পরিষ্কার হয়ে যাবে আর আমার যে গাছের পাত্রগুলো আছে এইগুলোও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এখন দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে পাথর দেওয়া বুদ্ধিটা কিন্তু ঋষিকা ঋষিকাই করেছে, ঋষিকাই পাথর কুড়িয়ে কুড়িয়ে এনে তারপরে এর মধ্যে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যতগুলো গাছের ইয়ে আছে, মানে জলের মধ্যে যে গাছ লাগানো আছে তার মধ্যে তো পাথরও দিয়েছেই, এমনিতেও যেটা মাটিতে লাগানো গাছ রয়েছে তার মধ্যেও পাথর দিয়েছে। আর এই পাথর দেওয়ার কারণে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। আর এই গাছপালার জন্যে আমার এই বারান্দার টেবিলের লুকটা পুরো মানে আলাদা মনে হয়, পুরো সবুজ সবুজ মনে হয় আর দেখতে বেশ ভালো লাগে।
আমি তো আমার টিনের ঘরটাকে এইভাবে সাজিয়ে রাখতে ভালোবাসি, আমার ভালো লাগে। আর যতটা পারি ততটা সাজানোর চেষ্টা করি। তো এই যে এই মানি প্লান্ট গাছগুলো দেখবে আগানে বাগানে যেখানে সেখানে হয়ে থাকে, এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি ঘরটাকে একটু সাজানো যায়, দেখবে পুরো ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়। মানে তাকালেই একটা ফ্রেশ ফ্রেশ ভাব, একটা পজিটিভ ভাব চলে আসে। তো তোমাদের কেমন লাগছে এই টেবিলটা তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখবে ওই যে প্লাস্টিকের যে গাছগুলো তার থেকে কিন্তু এই যে এই সবুজ সবুজ গাছগুলো বেশি ভালো লাগছে। তো এখন দুপুরের খাওয়া দাওয়ার পালা। পূজা ডাল রান্না করেছিল, ডাল দিয়ে খাচ্ছি। আর এই যে পটলের পাতা দিয়ে মাছের তরকারি আর গাঠি কচুর তরকারি আমি রেখে দিয়েছি, ওটা রাত্রে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর এই যে এখানে জানালার পাশে বসেছিলাম আর খুব জোরতোর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখানে বসে বসে বৃষ্টির মজা নিচ্ছি, লাইটটাও নেই। আর এখন যাই হোক বন্ধুরা, ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।